Hello friends, আমার কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি এই video টাতে শাহী টুকরা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তবে দেরি না করে চলুন video টা শুরু করি। এখানে আমি 1 কিলো মতো দুধ নিয়ে নিয়েছি। আর এই দুধটাকে খুব সুন্দর করে ফুটিয়ে ফুটিয়ে একদম কমিয়ে ফেলতে হবে আমাদেরকে। আর একদম দানা দানা হয়ে যাবে, সাইডগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দিলেই দানা দানা হয়ে যাবে দেখবেন। আর এখানে আমি দিয়ে দিলাম 4টে এলাচ, আর এখানে 3 চামচ আমি চিনি দিয়েছি। দিয়ে এগুলোকে ভালোভাবে ফুটাতে হবে যতক্ষণ পর্যন্ত একদম না কমে যায় দুধটা। দেখুন একদম কমেই গেছে দুধটা, আরও একটু কমে গেলেই হয়ে যাবে। আর সাইডগুলো এইভাবে ছাড়িয়ে দিতে হবে যাতে করে দুধটা একটু দানা দানা মতো যেন হয়। আর একদম আমাদেরকে আরও কমিয়ে ফেলতে হবে দুধটা ফুটিয়ে ফুটিয়ে। দুধটা এরকম হতে হবে। এবার আমি চুলো বন্ধ করে দেব। এখানে একটা রস তৈরি করে নিতে হবে, তার জন্য আমি নিয়েছি 1 বাটি মতো চিনি, আর ওই বাটিরই 1 বাটি পানি দিয়ে দিয়েছি। আর এতে দিয়ে দেবো একটু ফুড কালার আর একটু কেওড়া পানি। এগুলোকে ততক্ষণ পর্যন্ত ফুটাতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনিটা গুলে যায়। দেখুন চিনি গুলে গেছে। এবার আমি এটা সাইডে ঢেকে রেখে দেবো। এখন এখানে আমি 6খানা ব্রেড নিয়ে নিয়েছি। এই ব্রেডগুলোকে আমাকে একদম লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তো এইভাবে আমি লম্বায় লম্বায় ব্রেডগুলোকে চাকু দিয়ে কেটে নেব। আর যে কোনো শেপ আপনারা নিজেদের মনের মতো করতে পারেন। আমি এখানে লম্বা লম্বা কেটে নিচ্ছি। এখানে আমি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি একটা, এতে আমি ঘি ঢেলে দিলাম। ঘিতেও ভাজতে পারেন আপনারা, আবার তেলেতেও ভাজতে পারেন। এখানে আমি ঘিয়ে ভাজবো ব্রেডগুলোকে। আর এইভাবে আমাদেরকে একদম লাল লাল করে ব্রেডগুলো একদম কুরকুরে করে ভেজে নিতে হবে। ব্রেডগুলো যখন বুঝবেন যে এক পিঠ হয়ে এসেছে, আর এক পিঠ উল্টে দিতে হবে। এইভাবে আমি এইভাবে উল্টে দিচ্ছি। একদিকটা লাল হয়ে গেছে, আরও একদিকটা লাল করে নেব। একদম কুরকুরে করে ভাজতে হবে আমাদেরকে ব্রেডগুলোকে। এ দেখুন প্রায় কুরকুরে লাল লাল একদম হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। তুলে ওই যে আমরা রসটা বানিয়েছিলাম সেই রসে এইভাবে ডুবিয়ে সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে। সবকটা ব্রেডকে আমি এইভাবে ডুবিয়ে ডুবিয়ে তুলে একটা পাত্রে রেখে দেব। এবার আমি রসে ডুবিয়ে রাখা ব্রেডগুলো সাজিয়ে নেব। একটার পর একটা রেখে আমাদেরকে এইভাবে ব্রেডগুলোকে আগে সাজিয়ে নিতে হবে। এখানে আমি সব ব্রেড কটাকে সাজিয়ে নিয়েছি। এবার এর ওপর যে দুধের যে রাবড়িটা করেছিলাম ওইটা ভালোভাবে এতে একদম দিয়ে দেব। সুন্দর করে চামচে করে এইভাবে দিয়ে দিতে হবে, চারিদিকে যেন হয়ে যায় ভালোভাবে সেইভাবে দিতে হবে।
উপর থেকে কিছু কিশমিশ আমি দিয়ে দেব, আর একদম টুকরো টুকরো করে রাখা পিস্তা আর বাদাম উপর থেকে দিয়ে দিচ্ছি। আর দেব কিছু আমি টুটি ফুটি এতে দিয়ে দেব। টুটি ফুটি দিলে দেখতেও খুব ভালো লাগে আর খেতেও মজা লাগে। আর বন্ধুরা, সেম রেসিপি ফলো করে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, এটা একটা দারুণ মজার রেসিপি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।